এই ভিডিওটি তোমরা যারা primary interview দেবে বা ডিএলএড কলেজে Micro teaching দেবে তাদের কিছুটা হলেও হেল্প করবে। তবে তোমরা যারা ডিএলএড কলেজে Micro teaching দেবে তাদের জন্য বিষয় রিলেটেড এবং টিএলএম নিয়ে কিছু কথা আমি ভিডিওর শেষে বলবো। চলো ডেমোটি দেখে নেওয়া যাক। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সবাই ভালো আছো? সবাই খেয়ে এসেছো? কি খেয়ে এসেছো? ও আচ্ছা, তোমরা কি সবাই নিজেরা হাতে খেয়েছো নাকি মা খাইয়ে দিয়েছে? নিজেরা খেয়েছো? বাহ, তাহলে তোমরা কি সবাই নিজেরাই স্নান করো, বই গোছাও, খাও, সবই নিজেরাই করো? ও বাহ, তোমরা তো খুব ভালো। আজ আমরা সেই রকমই একটি গল্প জানবো, যে গল্পটির নাম কি বলতো? গল্পটির নাম হলো নিজের হাতে নিজের কাজ। গল্পটির নাম নিজের হাতে নিজের কাজ। আচ্ছা, তোমরা কি ট্রেন দেখেছো? সবাই দেখেছো? কোথাও ঘুরতে গিয়েছো ট্রেনে? ও, পুরী গেছিলে? বাহ, তোমাদের মধ্যে কি কেউ ট্রেন আঁকতে পারো? পারো না। আচ্ছা চলো আমরা শূন্য দিয়ে সহজে একটি ট্রেন আঁকবো। সবাই খাতা খোলো, শূন্য দিয়ে একটি ট্রেন আঁকবো। তোমরা সবাই আমার সাথে আঁকবে, আমি সবার খাতা দেখব। দেখো, প্রথমে এই রকম 6টি শূন্য আঁকতে হবে, তারপর তার ভেতরে আরো 6টি ছোট্ট শূন্য আঁকতে হবে। তারপর কি করব? এইগুলোকে যোগ করব এইভাবে। সবাই আঁকছো তো? তারপর এইভাবে এর কামরাগুলো আঁকবো।
ঠিক আছে? এরপর এইটা দিয়ে ধুঁয়ো বেরোচ্ছে। আগেকার দিনে এই রকম ভাবে ধুঁয়ো বেরোতো ট্রেন থেকে। এরপরে জানালা দরজাগুলো আঁকতে হবে। সবাই আঁকো। আচ্ছা, এবার বলো তো যে এটা কি চিহ্ন? হ্যাঁ, এটা যোগ চিহ্ন। এই কামরাগুলো তো আলাদা আলাদা আছে, এগুলোকে কি করতে হবে আমাদের? যোগ চিহ্ন কি করে? একটার সাথে আরেকটাকে যুক্ত করে। সেই রকমই এখানেও এই কামরাগুলোকে আমরা যোগ করব। ঠিক আছে? সবাই এঁকেছো? খাতা দেখাও। বাহ, খুব সুন্দর এঁকেছো তো সবাই, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, ট্রেন যেখানে এসে দাঁড়ায় সেই জায়গাটিকে কি বলে তোমরা জানো? কি বলে? হ্যাঁ, রেল স্টেশন বলে। কি বলে? Rail station. দেখো গল্পে কি বলা আছে। কারমাটার রেল স্টেশন, একটি ট্রেন এসে দাঁড়ালো। এই রকমই একটি ট্রেন কারমাটার রেল স্টেশনে এসে দাঁড়ালো। কোথাকার রেল স্টেশনটার নাম কি ছিল? কারমাটার। স্টেশনটির নাম ছিল কারমাটার। ট্রেন থেকে এক ডাক্তারবাবু নামলেন। আচ্ছা, ডাক্তারবাবুকে তোমরা দেখেছো? কোথায় দেখেছো? হাসপাতালে দেখেছো? আচ্ছা, এই ডাক্তারবাবু কি করেন? ও, ঠিক বলেছো। কি করেন? ওষুধ দেন, সেবা করেন। এই ডাক্তারবাবু ট্রেন থেকে নেমেই কুলি কুলি বলে চিৎকার শুরু করে দিলেন। সোমা, কি বলে চিৎকার করছিলেন ডাক্তারবাবু? কুলি কুলি বলে চিৎকার করছিলেন।
আচ্ছা, এই কুলি কাদের বলে তোমরা কি জানো? কুলি কাদের বলে জানো না? দেখবে বাস স্ট্যান্ড বা রেল স্টেশনে ভারী ভারী মালপত্র, ব্যাগ সমস্ত কিছু যারা এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেন তাদেরকে আমরা কুলি বলি। ডাক্তারবাবু কুলি কুলি ডাকার পরেই এক কুলি এসে হাজির। কুলি তারপর ডাক্তারবাবুর সমস্ত ব্যাগপত্র সমস্ত কিছু নিয়ে গিয়ে কি করলো? পালকিতে তুলে দিল। কোথায় তুলে দিল? পালকিতে। তখন ডাক্তারবাবু কুলিকে পয়সা দিতে গেলেন। কুলি বলল, পয়সা লাগবে না। কুলি কি বলল? পয়সা লাগবে না। তখন ডাক্তারবাবু অবাক। তারপর কুলির নাম শুনে ডাক্তারবাবু চমকে উঠলেন। তিনি লজ্জা পেলেন এবং ক্ষমা চাইলেন। কুলির নাম কি ছিল বলতো? কুলির নাম ছিল ঈশ্বরচন্দ্র শর্মা। কি নাম ছিল? ঈশ্বরচন্দ্র শর্মা। কুলির নাম ছিল ঈশ্বরচন্দ্র শর্মা। ইনি কিভাবে ব্যাগটি বয়ে নিয়ে গিয়েছিলেন? সুবল দেখাও দেখি। হ্যাঁ, এইভাবে মাথায় করে ব্যাগটি বয়ে নিয়ে গিয়েছিলেন। ইনি কে ছিলেন তোমরা কি জানো? তোমরা যে বর্ণপরিচয় প্রথম ভাগ দ্বিতীয় ভাগ পড়েছ না, তা এনারই লেখা। এনাকে তোমরা কি নামে জানো? এনাকে আমরা বিদ্যাসাগর বলে থাকি। কি বলে থাকি? বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এত মহান একজন ব্যক্তি ডাক্তারবাবুর ব্যাগ বয়েছেন দেখে ডাক্তারবাবুর লজ্জা হলো এবং তিনি মনে মনে ভাবলেন যে এরপর থেকে তিনি তার নিজের কাজ নিজেই করবেন। তাহলে তোমরা এই গল্প পড়ে কি শিখলে? হ্যাঁ, আমাদের নিজেদের কাজ নিজেরাই করা উচিত। ঠিক বলেছ। তাহলে আজ থেকে আমরা নিজেদের সমস্ত কাজ যেগুলো অন্য কারো সাহায্য ছাড়াই আমরা করতে পারি, সেগুলো আমরা নিজেরাই করব। আজ এই পর্যন্তই। পরের দিন এই গল্পটি তোমরা বাড়িতে ভালো করে রিডিং পড়ে আসবে। আমি এখানে কোশ্চেন অ্যান্সারগুলো আলোচনা করব। এবার বলি, যারা Micro teaching দেবে, তোমরা জানো যে এই রকম একটি ছক তোমাদের বোর্ডে লিখতে হয়। এছাড়া বোর্ডে যে ট্রেনটি আঁকা হয়েছে সেটা যদি সময়ের কারণে তোমরা না করতে পারো, তাহলে তোমরা এই ধরনের একটি টিএলএম ইউজ করে ট্রেনের ধারণা দিতে পারো, বা বলতে পারো যে দেখো এই রকম একটি ট্রেন এসে কারমাটার রেল স্টেশনে দাঁড়িয়েছিল। এই বিষয় রিলেটেড কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্টে জানাতে পারো।